আসসালামু আলাইকুম অরহামতুল্লাহি এইট মে মাদ্রাসার পক্ষ থেকে আপনাকে স্বাগত আজ আমরা জানব ঈশার নামাজের পর ছোট দোয়াটি কষ্ট করে বার করুন জীবনের সকল গোনা মাফ হবে ইনশাল্লা চলুন আমরা জেনে নিই পাঁচও নামাজ আদায়ের পর বেশ কিছু দোয়া দরুদ এর মাধ্যমে আমল করা হয় ঠিক তেমনি ঈশার নামাজের পর এর ব্যতিক্রম নয় ঈশার নামাজের পর অধিক দোয়া দরুদ এর মাধ্যমে আল্লা তালা নৈকট্য অর্জন করা যায় প্রত্যেক মুসলমান পাঁচক্ক নামাজ আদায় করে থাকে নামাজ আদায়ের মাধ্যমে বান্দা আল্লাহ তালার অতি নিকটে পৌঁছে যায় এবং বান্দার মনকে নরম করে তোলে মহান আল্লাহ তালা তার বান্দাকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য সকল আইবাদাতের মধ্যে সর্বোত্তম আইবাদাত হচ্ছে নামাজ নামাজের মাধ্যমে বান্দার মনকে পরিশুদ্ধ করে তোলা এবং সকল ভালো কাজের প্রতি মনোনিবেশ করে পাঁচক্কো নামাজের পর অধিক স্বভাব অর্জনের জন্য বেশ কিছু আমল রয়েছে সেই সব আমল সম্পর্কে আজকে আমি সকল মুসলমানদের জন্য আলোচনা করব ইনশাআল্লাহ ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ঈশার নামাজের পর অনেক আমল রয়েছে যে সব আমলগুলোর মাধ্যমে বান্দা আল্লাহ আল্লাহতালার অনেক কাছে পৌঁছে যেতে পারে আল্লাহ তালা বান্দার নেক আশাগুলো পূরণ করে দেন এছাড়া আল্লাতলা গভীর রাতে আমলের মাধ্যমে বান্দাদের ভাগ্য পরিবর্তন এবং বান্দাদের মনে আশাগুলো পূরণ করে সেই জন্য ঈশান নামাজের পর বেশি বেশি আমল করা প্রত্যেক মুসলমানের জন্য গুরুত্বপূর্ণ তাই নিচে সকল মুসলমানদের জন্য থাকছে ঈশান নামাজের পর করণীয় বিশেষ কিছু আমল ঈশান নামাজের পর আইতাল কুরসি পাঠ করা উত্তম আইতাল কুরসি অনেক ফজিলত রয়েছে এছাড়া ঈশার নামাজের পর মুলুক পাঠ করা উত্তম আমাদের প্রিয় নবী সাল্লা সাল্লাম বলেছেন প্রতি রাতে ঈশার নামাজের পর মুলুক না পড়ে কেউ যেন না ঘুমায় তাই আমাদের মুলুক পাঠ করা প্রয়োজন ঈশার নামাজ শেষে তেত্রিশ বার শুভ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহবার পাঠ করে নামাজ শেষ করতে হবে ভিডিওটিতে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য দরুর শরীরের গুরুত্বপূর্ণ একটি আমল এই আমলের মাধ্যমে একসঙ্গে আল্লাহ ও তার রসুল সন্তুষ্টি পাওয়া যায় এটি মমিনের আত্মা খরা এবং প্রিয় কোরআনের এর ব্যাপক তাগিদ রয়েছে দরুশ্বরী পাঠ আমাদের প্রিয় নবী সল্লা সাল্লামের প্রতি ভালোবাসার প্রকাশ মহান রব্বুল আলমিন আল্লাহ তালার প্রিয় হাবিব সাল্লা সাল্লামের উপর দরুদ পড়তে স্বয়ং আল্লাহ তালার নির্দেশ নিশ্চয়ই আমি আল্লাহ স্বয়ং এবং আমারা আমার ফেরেস্তারা নবী করিম সাল্লা সাল্লাম এর ওপর পাঠ পূর্বক সালাম সালামরা তোমরা তার উপর দরুদ পাঠ করো এবং সালাম প্রেরণ করো সুরা আসবে আয়াত নম্বর নমদ ছাপানী পাঠ করলে সহজে দোয়া কবুল হয়ে যায় হযত অমর বিন তালা আনুহু বলেন নিশ্চয়ই বান্দা দোয়া মোনাজাত আসমান ও জমিনের মাঝখানে ঝুলানো থাকে তার কোনো কিছু আল্লাহ পাকে নিকট পৌঁছে না যতক্ষণ না বান্দা তার নবী প্রতি দরুদ পাঠ করবে তিরমিজি শরীফের হাদিস তানে বর্ণিত গুনা মাফের দোয়া উচ্চারণ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি এইট মিনির মাদ্রাসার পক্ষ থেকে আপনাকে স্বাগত আজ আমরা জানব ঈশার নামাজের পর ছোটো দোয়াটি কষ্ট করে একশো বার করুন জীবনের সকল গনা মাফ হবে ইনশাল্লা চলুন আমরা জেনে নিই পাঁচও নামাজ আদায়ের পর বেশ কিছু দোয়া দরুদ এর মাধ্যমে আমল করা হয় ঠিক তেমনি ঈশার নামাজের পর এর ব্যতিক্রম নয় ঈশার নামাজের পর অধিক দোয়া দরুদ এর মাধ্যমে আল্লাহ তালার নৈকট্য অর্জন করা যায় প্রত্যেক মুসলমান পাঁচক্ক নামাজ আদায় করে থাকে নামাজ আদায়ের মাধ্যমে বান্দা আল্লাহ তালার অতি নিকটে পৌঁছে যায় এবং বান্দার মনকে নরম করে তোলে মহান আল্লাহ তালা তার বান্দাকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য সকল আইবাদাতের মধ্যে সর্বোত্তম আইবাদাত হচ্ছে নামাজ নামাজের মাধ্যমে বান্দার মনকে পরিশুদ্ধ করে তোলা এবং সকল ভালো কাজের প্রতি মনোনিবেশ করে পাঁচক্ত নামাজের পর অধিক স্বভাব অর্জনের জন্য বেশ কিছু আমল রয়েছে সেই সব আমল সম্পর্কে আজকে আমি সকল মুসলমানদের জন্য আলোচনা করব ইনশাল্লা ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ঈশান নামাজের পর অনেক আমল রয়েছে যে সব আমলগুলোর মাধ্যমে বান্দা আল্লাহ আল্লাহতালার অনেক কাছে পৌঁছে যেতে পারে আল্লাহ তালা বান্দার নেক আশাগুলো পূরণ করে দেন। এছাড়া আল্লাহ তালা গভীর রাতে আমলের মাধ্যমে বান্দাদের ভাগ্য পরিবর্তন এবং বান্দাদের মনের আশাগুলো পূরণ করে সেই জন্য ঈশান নামাজের পর বেশি বেশি আমল করা প্রত্যেক মুসলমানের জন্য গুরুত্বপূর্ণ তাই নিচে সকল মুসলমানদের জন্য থাকছে ঈশার নামাজের পর করণীয় বিশেষ কিছু আমল ঈশার নামাজের পর আইতাল কুরসি পাঠ করা উত্তম আইতাল কুরসি অনেক ফজিলত রয়েছে এছাড়া ঈশার নামাজের পর সুরা মুলুক পাঠ করা উত্তম আমাদের প্রিয় নবী সাল্লা সাল্লাম বলেছেন প্রতি রাতে নামাজের পর মুলুক না পড়ে কেউ যেন না ঘুমায় তাই আমাদের মুলুক পাঠ করা প্রয়োজন ঈশার নামাজ শেষে তেত্রিশ বার সুবাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করে নামাজ শেষ করতে হবে ভিডিওটিতে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য দরুর শরীফের গুরুত্বপূর্ণ একটি আমল এই আমলের মাধ্যমে একসঙ্গে আল্লাহ ও তার রসুল সন্তুষ্টি পাওয়া যায় এটি মমিনের আত্মা খরা এবং প্রিয় তাসবিহ কোরআনের এর ব্যাপক তাগিদে রয়েছে দরুর শরীফ পাঠ আমাদের প্রিয় নবী আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসার প্রকাশ মহান রব্বুল আলামিন আল্লাহ তালার প্রিয় হাবিব সাল্লাহ আলি সাল্লামের উপর দরুদ পড়তে স্বয়ং আল্লাহ তালা নির্দেশ দিই নিশ্চয়ই আমি আল্লাহ স্বয়ং এবং আমারা আমার ফেরেস্তারা নবী করিম সাল্লাহ আলি সাল্লাম এর ওপর পাঠ পূর্বক সালাম মমিনরা তোমরা তার উপর দরুদ পাঠ করো এবং সালাম প্রেরণ নম্বর ছাপান্ন শরীফ পাঠ করলে সহজে দোয়া কবুল হয়ে যায় অমর বিন তালা আনুহ বলেন নিশ্চয়ই বান্দা দোয়া মোনাজাত আসমান ও জমিনের মাঝখানে ঝুলানা থাকে তার কোনো কিছু আল্লাহ পাকে নিকট পৌঁছে না যতক্ষণ না বান্দা তার নবী প্রতি দরুদ পাঠ করবে তিরমিজির শরীফের হাদিস বর্ণিত গুনা মাফের দোয়া উচ্চারণ